বিষ ভরা দু চোখে নাগলোকেরই ছায়া, বিষ ভরা দু চোখে নাগলোকেরই ছায়া, রাজকুমারী নাগবালা, পলকে মনেরই কথা পড়ে ফেলে যেছে। শিব সোহাজিনী কোনা কেউ না পার পাবে, কাল পরে ছোড়নে তার নাগবালা অতি ভয়ঙ্কর, পৃথিবীতে এসেছে বিষাঙ্গী সাথে এনেছে, পাপের বিনাশে করে হুঙ্কার ছে, পাপের বিনাশে করে হুঙ্কার ছে।
হরিশ, তুমি খুব সাবধানে যাও, আমি একে দেখে নেব। এর মৃত্যুদণ্ড দেয়া থেকেই আমার আজ থেকে বদলা শুরু হয়ে যাবে। তুমি যাও।
ঠিক আছে সোনি।
আরে ওইদিকে।
কোথায়?
ওইদিকে দেখো।
হ্যাঁ, ওখানে।
ওইদিকে।
এই নাও।
হ্যাঁ, ওইদিকে দেখো।
দেখছি, এই নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে কাকু, ওইদিকে কাকু, নিচে ফেলো কাকু।
ওইদিকে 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 দেখো, নিচে ফেলো আঙ্কেল।
হ্যাঁ,
আর কোথায় আছে?
চুরি আঙ্কেল ওইদিকে,
ওইদিকে ওইদিকে ওপরে। হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে। আরে হরিশ নিয়ে এসো।
ওইদিকে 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 দেখো কাকু, ওইদিকে
চুরি আঙ্কেল ওইদিকে।
কোথায়?
ওইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইদিকে, ওই দিক, ওই দিকটা, ওই দিকটা।
এই নাও ধরো।
হ্যাঁ হ্যাঁ ফেলে দাও আঙ্কেল, আমার তো ঝুড়িটা ভরেই যাচ্ছে।
আচ্ছা, আরে ইন্দ্রাণী, এটা তো
এইটা,
আরেকটা আরেকটা।
অনেক।
এই দেখো ঠাকুমা সব ভরে গেছে।
আরে সূর্যা, আরে নিচে নাম, অন্য কাজও তো আছে। এই লক্ষ্মী, বাড়ির কাজ কর, যা।
ঠিক আছে। মা, মা শুনুন না মা,
বলো কি কথা,
আমি আপনাকে কিছু বলতে চাই।
কি বলবে বলো?
আপনি না কিছু বেশি ভাবুন না।
আরে ভাববার আর কি আছে,
আমি প্রসাদের ব্যবহার বুঝতে পারছি না।
ওর ব্যবহারে তোর আবার কি লোকসান হলো?
ওর ব্যবহার থেকে আপনাকে অনেক হানি হয়েছে। আমি বলতে চাই না, কিন্তু ওর ব্যবহার সব সীমা ভেঙে দিচ্ছে।
কি করেছে ও একটু বলো তো আমায়। নির্দোষ লোককে দোষ দেওয়া কিন্তু ঠিক নয়।
আমাকে ওকে দোষ দেওয়ার কোনো দরকার নেই। ও এত নির্দোষ নয় যত আপনি ভাবছেন। এদের শহর থেকে আসার পর ও অনেক বদলে গেছে, আলাদাই বর্তাব করছে। ইন্দ্রাণীর পিছনে তো হাত ধুয়ে পড়ে গেছে।
তুই যা বলছিস সেটা একদম ঠিক। সত্যি ওর ব্যবহার কিরম যেন। এরা আসার পর থেকে ওর ব্যবহার সীমা ছাড়িয়ে যাচ্ছে।
ইন্দ্রাণীর উপরে রাগ করতো আর উপরে অনেক চেঁচাতো। ও তো একটা ছোট মেয়ে আছে, ওর কি ভুল ছিল বলো তো?
আমার ভয় হচ্ছে ওর এই ব্যবহার আমাদের কোনো সমস্যায় না ফেলে দেয়, আমার এটাই ভয় হচ্ছে।
আপনি কেন ভয় পাচ্ছ মা? হয়তো ওকে নিজের ব্যবহার পাল্টাতে বলো বা ওকে বাড়ি থেকে বের করে দাও।
ওকে বাইরে কি করে পাঠিয়ে দিই? আমরা ওকে তখন এনেছিলাম যখন কেউ ছিল না। এখন যদি ওকে বাইরে পাঠিয়ে দিই, যখন আমার সমস্ত পরিবার এখানে এসে যাবে, তো সমাজ কি বলবে?
যা হওয়ার হবে তাই হবে।
হুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Pandu, Head constable, এটা একটা বিপজ্জনক জায়গা,
Yes sir. Yes sir.
হ্যাঁ
আমাদের এখন থেকেই সাবধান থাকতে হবে। তিনশো তিন, তিনশো দুই,
হ্যাঁ, ইয়েস স্যার।
Yes sir.
আমার সাথে এসো।
হ্যাঁ Sir.
হ্যাঁ sir.
Head constable, তুমি পাণ্ডুর সাথে ওইদিকে যাও।
Yes sir. ঠিক আছে স্যার।
এই শোনো, তুমি এদের সবাইকে ওই দিকে নিয়ে যাও, সাবধানে থাকবে, এটা খুবই বিপজ্জনক জায়গা।
হ্যাঁ বলুন। ঠিক আছে স্যার।
হ্যাঁ
তিনশো তিন, তুমি এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস স্যার।
মেয়েটাকে খুঁজে বার করা আমাদের লক্ষ্য। চলো
ইয়েস স্যার। হ্যাঁ আসছি স্যার।
আমার পেছনে এসো।
হ্যাঁ আসছি স্যার।
আসুন স্যার, এখানে আসুন, আসুন আসুন,
চলো আসো।
ধ্যান দিয়ে আসুন,
চলো
আসুন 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 স্যার,
চলো চলো।
ধ্যান দিয়ে আসুন আসুন।
একলিঙ্গম, একলিঙ্গম, হ্যাঁ কি হলো? কোথায় গেল? আর বলির জন্য যে পাঁঠাগুলো ছিল সেগুলোও নেই। একলিঙ্গমের কি হলো? কিছু গন্ডগোল তো অবশ্যই হয়েছে। ওই নাগ ভৈরবী কিছু করেনি তো? একলিঙ্গম, হ্যাঁ? ওই নাগ ভৈরবী অবশ্যই কিছু করেছে। আমি আজ ওকে শেষ করে দেব। একলিঙ্গম, একলিঙ্গম, একলিঙ্গম।
জানি না কোথায় চলে গেল।
মা, মা, কাল থেকে আপনি এক ফোঁটা জলও খাওনি, অন্তত এই দুধটা খেয়ে নিন।
আমি কিছু খাবো না, আমায় বিরক্ত করিস না।
ওইসব তো ঠিক আছে মা, কিন্তু নিজের শরীরের জন্য খেয়ে নাও।
দেখুন না, এখন মা দুঃখী হলে আমরা কি করব?
বাবা রে, জ্যোতি মেম সাহেব আর নীলিমা মেম সাহেবও কাল রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, ওরা এখানে এসে খুবই দুঃখী হয়ে গেছে। মা, যদি আপনি শক্ত হন তাহলেই না আমাদের ভালো লাগবে।
আমি শক্ত কি করে হব? আমার ভালো লেগেছে যে বৌমা আর বাচ্চারা এখানে আমার কাছে আছে, ওদের সঙ্গ আমার ভালো লেগেছিল। এই খুশিতে আমি আমার সব কিছু ভুলে গেছিলাম। এত খুশি যে বারো বছরের দুঃখ পুরো ভুলে গেছিলাম। কিন্তু যে মন্দিরে আমি নাগ দেবতার পুজো করেছি, সেই মন্দির থেকে আমার নাতনি নাগ পঞ্চমীর দিন হারিয়ে গেল। আমি আমি আমার স্বামীকে হারিয়েছি, সেই দিন আমি আমার নাতনিকেও হারালাম। বলো আমি কি করে ধৈর্য রাখবো? আমার ফুলের মতো মেয়েটা হারিয়ে গেল।
মা, আপনি এরকম কান্দো না মা, সব ঠিক হয়ে যাবে।
দেখুন মা, এইভাবে না খেয়ে থাকলেই কি আপনি আপনার নাতনিকে আবার ফিরে পাবেন? আপনি যদি এইভাবে ভেঙে পড়েন তাহলে আমাদের সাহস কে বাড়াবে মা?
সবাই ইন্দ্রাণীকে খুঁজতে জঙ্গলের ভিতরেও চলে গেছে। যদি নাগ দেবতা আশীর্বাদ থাকলো তাহলে বাচ্চাদেরকে অবশ্যই খুঁজে পাবো। আমি পুরো বিশ্বাস করি, আপনি চিন্তা করবেন না।
মা, ওই মেয়েটার মধ্যে অনেক শক্তি আছে, ওই শক্তি ওকে বাঁচিয়ে রাখবে।
আমি আমার নাতনিকে না দেখে একদম থাকতে পারি না। আমি আমি আমার ছেলেকে ছেলেকে আমার মুখ দেখাতে পারবো না। ও এই জায়গাটা পছন্দ করতো না, ও সাপদের উপর খুব রাগ করত, তাই ও মাকে ছেড়ে দিল আর দূর জায়গায় থাকতে চলে গেল।
আমার ভয় হচ্ছে যদি ছোট মালিক জানতে পারে তো খুব রেগে যাবে।
হ্যাঁ, আমিও তো আমিও তো তাই ভয় করছি।
তবে ভয় কিসের মা? পুলিশ তো ওকে খোঁজার জন্য জঙ্গলে গিয়েছে। পুলিশ জঙ্গলে গিয়ে ওকে খুঁজে বের করবে। আপনি একদম ভয় পাবেন না। এবার ভয় ভুলে যান মা, কিচ্ছু হবে না। আপনি এই দুধটা খেয়ে নিন।
সত্যি বলছো, যখন সবাই আমার সাহায্য করছো তাহলে আমি কেন ভয় করব? কিন্তু আমার মেয়েটার কথা ভাবতে ভাবতে ভীষণ ভয় করছে।
স্যার, আমি এখানে কিছু আকৃতি দেখতে পাচ্ছি স্যার।
কি হয়েছে, চেল্লাচ্ছ কেন? কোথায়?
এখানে স্যার, আমার সামনেই আছে।
আরে কোথায়?
ওখানেই দেখুন স্যার, ওই গাছটা নিজে নিজে দুলতে শুরু করেছে।
আরে গাছটা দুলছে তো, আরে হাওয়াতে দুলছে হয়তো।
হ্যাঁ
আমার সময় নষ্ট করো না, চলো।
হ্যাঁ, ভুলই হবে আকৃতি। বাবা রে পালা।
ওম তন্ত্রায় স্বাহা, ওম তন্ত্রারূপেণ স্বাহা, ওম তরুণায় স্বাহা,
স্বাহা স্বাহা স্বাহা
ওম নর্মদায় স্বাহা, ওম ধর্মায় স্বাহা,
স্বাহা স্বাহা
ওম তাপস্য স্বাহা, সর্পতেজ আবয়ঃ, নাগ ভৈরবী আবয়ঃ।
স্বাহা।
নাগ ভৈরবী, তোকে ভূস্থাপিত করে দেব।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো মাটি দাও। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে মাটি দাও, যাতে পালাতে না পারে। হ্যাঁ, ভালো করে ভালো করে। হ্যাঁ, আরো দাও, আরো আরো দাও।
আমাকে মারোনি, আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমি মরতে চাই না, আমি মরতে চাই না।
পাপের বিনাশে করে হুঙ্কার যে, পাপের বিনাশে করে হুঙ্কার যে।